এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? ক জরুরি অবস্থায়, খ আর্থিক জরুরি অবস্থায়, গ রাষ্ট্রপতি চাইলেই, নাকি ঘ সব সময়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ আর্থিক জরুরি অবস্থায়। তাহলে কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? আমাদের উত্তর হয়ে যাবে আর্থিক জরুরি অবস্থায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গঙ্গা উপন্যাসটির রচয়িতা কে? ক সমরেশ মজুমদার, খ সমরেশ বসু, গ মানিক বন্দ্যোপাধ্যায়, নাকি ঘ শীর্ষেন্দু মুখোপাধ্যায়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ সমরেশ বসু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কাকে ভারতের প্রথম স্বদেশি কার্টুনিস্ট বলা হয়? ক কুটকিকে, খ শঙ্করকে, গ চণ্ডী লাহিড়ীকে, নাকি ঘ গগনেন্দ্রনাথকে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ গগনেন্দ্রনাথকে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা কি ছিল? ক কৃষিকাজ, খ শিকার, গ পশুপালন, নাকি ঘ বাণিজ্য? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক কৃষিকাজ। তাহলে সিন্ধু সভ্যতার মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ডিরোজিও নিচের কোন ছদ্মনামে কবিতা লিখতেন? ক জুভেনিস, খ কনিষ্ক, গ চাঁদকীট, নাকি ঘ নিশাচর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক জুভেনিস। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জীবনের জলসাঘরে এটি কার আত্মজীবনী? ক বিমল ঘোষ, খ মান্না দে, গ মনীষ ঘটক, নাকি ঘ রামরাম বসু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মান্না দে। তাহলে জীবনের জলসাঘরে এটি কার আত্মজীবনী হয়? আমাদের উত্তর হয়ে যাবে মান্না দে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইরাকের রাজধানীর নাম কি? ক বাগদাদ, খ তেহরান, গ জাকার্তা, নাকি ঘ তিরানা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বাগদাদ। তাহলে ইরানের রাজধানীর নাম হলো বাগদাদ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? ক কেশবচন্দ্র সেন, খ ডি এল রায়, গ স্বদেশ রঞ্জন মিত্র, নাকি ঘ রামমোহন রায়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ রামমোহন রায়। তাহলে কাকে ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে রামমোহন রায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? ক আলাউদ্দিন খলজি, খ ইব্রাহিম লোদি, গ শেরশাহ, নাকি ঘ মোহাম্মদ বিন তুঘলক? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক আলাউদ্দিন খলজি। তাহলে ভারতে প্রথম রেশন ব্যবস্থার প্রচলন কে করেন? আমাদের উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বর্তমানে ভারতে মোট হাইকোর্টের সংখ্যা কত? ক একুশটি, খ তেইশটি, গ পঁচিশটি, নাকি ঘ সাতাশটি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পঁচিশটি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, হর্ষং বংশে প্রতিষ্ঠাতা কে? ক বিম্বিসার, খ চন্দ্রগুপ্ত, গ শ্রীগুপ্ত, নাকি ঘ বিন্দুসার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক বিম্বিসার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কত সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়? ক আঠারোশো পঁচানব্বই সালে, খ আঠারোশো ছিয়ানব্বই সালে, গ আঠারোশো সাতানব্বই সালে, নাকি ঘ আঠারোশো অষ্টানব্বই সালে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আঠারোশো সাতানব্বই সালে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? ক তামা, খ রূপো, গ ব্রোঞ্জ, নাকি ঘ পিতল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক তামা। তাহলে মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? আমাদের উত্তর হয়ে যাবে তামা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়? ক ট্রপোস্ফিয়ার, খ স্ট্র্যাটোস্ফিয়ার, গ মেসোস্ফিয়ার, নাকি ঘ এক্সোস্ফিয়ার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ট্রপোস্ফিয়ার। তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে ট্রপোস্ফিয়ার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন? ক ভূবিজ্ঞানী এরাটোস্থেনিস, খ ভূবিজ্ঞানী টলেমি, গ বিজ্ঞানী অ্যারিস্টটল, নাকি ঘ চিত্রকর পাবলো পিকাসো? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ভূবিজ্ঞানী টলেমি। তাহলে কে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন? আমাদের উত্তর হয়ে যাবে ভূবিজ্ঞানী টলেমি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের সিভিল সার্ভিসের জনক কে? ক লর্ড ডালহৌসি, খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গ জেনারেল ডায়ার, নাকি ঘ কর্নওয়ালিস? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ লর্ড কর্নওয়ালিস। তাহলে ভারতের সিভিল সার্ভিসের জনক হলেন কর্নওয়ালিস। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসের উৎপত্তিস্থল হলো কি? ক মস্তিষ্ক, খ রক্ত, গ থাইরয়েড, নাকি ঘ অগ্নাশয়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ অগ্নাশয়। তাহলে পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসের উৎপত্তিস্থল হলো অগ্নাশয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? ক শতদ্রু, খ ইরাবতী, গ চন্দ্রভাগা, নাকি ঘ ঝিলাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ঝিলাম। তাহলে কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রভাবিত? আমাদের উত্তর হয়ে যাবে ঝিলাম। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? ক অমরকণ্টক মালভূমি, খ বিন্দু পর্বতমালা, গ মাইথাল পর্বতমালা, নাকি ঘ পালনি পর্বত? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অমরকণ্টক মালভূমি। তাহলে নর্মদা নদীর উৎপত্তি হল অমরকণ্টক মালভূমি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, তিন বিঘা করিডোর যোগ করেছে ক ভারত ও পাকিস্তানকে, খ ভারত ও চীনকে, গ ভারত ও ভুটানকে, নাকি ঘ ভারত ও বাংলাদেশকে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ভারত ও বাংলাদেশকে। তাহলে তিন বিঘা করিডোর যোগ করেছে ভারত ও বাংলাদেশকে।